হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। আমি Gorib Hridoy আছি আপনাদের সাথে। আজকে একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে যাইতেছি আমি মিরপুর ১-এ। তো মিরপুর ১-এ শাহ আলীর দরবারে একটা উরুস মুবারক হইতেছে 11, 12, 13। তো আজকে 13 তারিখ। আমি ফার্স্ট একটা ভিডিও দিছিলাম আপনাদেরকে, একটা না কয়েকটা ভিডিও দিছি 11 তারিখের, 12 তারিখে আর যাই নাই। তো আজকে হলো 13 তারিখ। এখন বর্তমানে রেডি হয়ে নিলাম, এই যে আমার লুক। তো এখন চলে যাইতেছি শাহ আলী মিরপুর ১ নাম্বারে।
বাসাতে বাইরে দেখতে দেখতে চলে আসলাম মিরপুর 10 নাম্বারের এদিকে। হঠাৎ করে জ্যাম, এই কারণে আমি বাসার থেকে নাইমা হাঁটা শুরু করলাম। হাঁটতে হাঁটতে এখন চলে যাইতেছি ফুটপাতে দিয়ে। আর প্রচন্ড মানুষ, যেহেতু ঈদের কয়েকদিন আগে ছিল উরুসটা। তো আমি হাঁটতে হাঁটতে এখন চলে যাইতেছি ফুটপাতে দিয়ে, আর ক্যামেরাটা আমার দিকে ধরে রাখছি, আমি কই দেখি আমার ভিডিও করতে করতে যাই। তো কথাবার্তা বলতেছি না, প্রচন্ড মনে করেন হরন। তো চলে আসলাম মিরপুর 10 নাম্বারে। এখন মিরপুর 10 নাম্বার থেকে আবার বাসে উঠে যাবো 1 নাম্বারের উদ্দেশ্যে। তো আমি হাঁটতেছি, এই যে এখন বাসে উঠতে যাবো আবার। তো চলে আসলাম 1 নাম্বারে। আসলে বাসের ভিতরে ভিডিও করি নাই, এটা আর আপনাদেরকে দেখাইতে পারি নাই। তো 1 নাম্বার মাজারের ভিতরে ঢুকে গেলাম গা। এটা হলো 13 তারিখের ভিডিওটা ছিল। আসলে আমি এই কয়দিন আপলোড দিতে পারি নাই, ভিডিওটা এডিট করা লাগবে, অনেক সময় লাগবে, এই কারণে আমি ভিডিওটা আপলোড দিতে পারি নাই, তো রাইখা দিছিলাম। আসলে এত সুন্দর করছে, অনেক ভালো লাগছে আমার কাছে। গত বছরও অনেক ভালো ছিল শাহ আলী মাজারের উরুসটা, তো এই বছরও অনেক ভালো হয়েছে। তো যারা আয়োজন করছে অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। গাইজ, লাস্টের দিন প্রচুর মানুষ হয়েছিল, আমার মনটা অনেক বেশি ভালো হয়ে গেছিল কষ্ট করে গিয়ে। তো আজকের ভিডিও পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পারলে আমার ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ রইল। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।